পুরাতন ভৃত্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় কিন্নি বলেন কেষ্টা ব্যাটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা না পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিন খানা দিলে রাখে বাকি নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিন খানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহাকলরবে গালি দি যবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়া এসে হাসে দেখে জ্বলে যায় পিতু মায়া তার ত্যাগ করাুক্ষ মূর্তি বলে আর পারি নাকো রহিল তোমার ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজারে সারা দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর শুনে মহারেগে ছুটে যায় বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আছি দূর করে দিলু তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পর দিনে উঠে দেখি হুঁ কোটি বাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ঠেকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্ত। সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি করিলাম মন শ্রী বৃন্দাবন বাড়িক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিনু তারে পতির পুণ্যে সতীর পণ্য নহিলে খরচ বাড়ে লয়ে রসারশি করি কষাকষি পুটলা পুটলি বাঁধি বলয় বাজায় বাক্স সাজায় গৃহিণী কহিল কাঁদি পরদেশি গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নাম কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেন মতে আর কত বা সহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হাহন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন শকরুন খিন, কেষ্ট আইরে কাছে এত দিনে শেষে আসিয়া বিদেশে প্রাণে বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বিত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিওরে মোর পুরাতন ভৃত্ত মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো। যাবে দেশে ফিরে মা ঠাকুরাণীরে দেখিতে পাইবে পনো লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে। নিল সে আমার কাল ব্যাধিভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার বার তারে গেনু ছাড়া বারে এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথে সেই মোর পুরাতন ভৃত্য নমস্কার